আমরা ওদের সুন্দর ভবিষ্যৎ, উন্নত জীবন আশা করছি। আমরা একটা মার্জিত সুন্দর বাংলাদেশ আশা করছি।
যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেককে পুরস্কার পাবেন না, কেউ কেউ পুরস্কার পাবেন, কিন্তু নিরাশ হওয়ার কিছুই নেই, কারণ অংশগ্রহণ করাটাই হচ্ছে অনেক বড় বিষয়।
হ্যাঁ, অবশ্যই।
তোমার নাম কি?
অরিন দে।
তুমি কোন বিভাগে অংশগ্রহণ করছো?
খ বিভাগে।
তোমার বিষয় কি?
গ্রামীণ দৃশ্য।
তোমার এখানে অংশগ্রহণ করে কেমন লাগছে?
অনেক ভালো।
ছবি পোস্ট করতেছো, ওটা আবার বোর্ডে পাঠিয়ে দিতেছো।
আমাদের মাঝে আমার শ্রদ্ধেয় শিক্ষক।
এটা অনেকের কাছে হয়তো ভালো লাগবে না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। কারণ কি, আমি নিজেও এই শিশুদের ছবি আঁকা শিখাই। আমার অনেক অনেক ভালোবাসার ছাত্রী ছাত্র, তাদের ছবিগুলো আমার খুব বেশি ভালো লাগে, কারণ ওরা নিজের
বড় বোনের বিয়ের বয়সে শাড়ির পঞ্চাশ বছর বয়স।
বনি টাকা। রোজা রোজানা।
না না, আমি গত বছর এসেছি।
ও, গত বছর আমাদের কম্পিটিশন অ্যাটেন্ড করেছিলাম। আচ্ছা, এটা দ্বিতীয়বার। আচ্ছা, এমনি আপনাদের বাচ্চারা কতটুকু মানে মানে বাচ্চারা কি বলে আর কি, ওদের কতটুকু স্যাটিসফ্যাকশন আছে এই প্রোগ্রাম নিয়ে?
ওরা তো অনেক এনজয় করে, ওরা হচ্ছে প্রোগ্রামটার জন্য ওয়েট করে, যেহেতু আর্ট করাটা বাচ্চাদের জন্য কিন্তু খুব এনজয়েবল, এবং ওরা হচ্ছে এই জিনিসটা খুব এনজয় করে যে সবাই একসাথে বসে আর্ট করবে।
আমি তো আমার বাচ্চাকে স্পেশালি খুব বেশি ইন্সপায়ার করি, মানে ওর তিন বছর থেকে শুরু করে আমি ওকে ফ্রি হ্যান্ড ড্রয়িং ছেড়ে দিয়েছি, তুমি যেটা দেখবা সেটাই আঁকবা। লাইক ডাইনিং টেবিলে যদি একটা ফল পড়ে থাকে, তুমি এটাকে দেখো, দেখে এটা কিভাবে কোন পজিশনে আছে ওটা দেখে তুমি তোমার মতো ক্রিয়েট করো। ওর টু ডি থেকে শুরু করে আস্তে আস্তে থ্রি ডি যে কনসেপ্টগুলো ক্লিয়ার হচ্ছে, সেই ডেভেলপমেন্টটা দেখতে আমার খুব ভালো লাগছে। এই জন্য আমি চাই সব বাচ্চারাই এভাবে যদি গ্রো আপ করে তাহলে ইনশাআল্লাহ ওদের মানে সেন্সটা আরেকটু দেখতে হবে। আর কম্পিটিশনটা অবশ্যই, কম্পিটিশন কিন্তু উইন হওয়ার জন্য না, কম্পিটিশন হলো তাদের সেন্সটাকে ডেভেলপ করা, তাদের চিন্তা শক্তিটাকে প্রকাশ করা কলমে কালারে, সেটা আমাদের বাবা মা অভিভাবকদের দেখতে কিন্তু খুব ভালো লাগে।
এটাই ফার্স্ট টাইম এখানে, তাও আবার এই আপুর জন্যেই, আমি জানতাম না, তো আপুই আমাকে ইন্সপায়ার করলো যে লাস্ট টাইম আমি অ্যাটেন্ড করতে পারিনি। আর আমাদের স্কুলের লুবনা মিসও আছেন, তো মিসও গতবার বলেছিলেন কিন্তু আমি পারিনি। তো এইবার ফার্স্ট টাইম আসা, তো এই যে এতগুলো মানুষ সবাই দেখছে, তারপর ও যে কিছু একটা আঁকছে, এটাতেই আমার ভালো লাগা, এটাতেই আমার সার্থকতা। ওর কিছু কোনো প্রাইজ পেতে হবে না, এই যে অ্যাটেন্ড করলো এটাতে আমার মনে হয় ও এখান থেকে অনেক কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করলো, যেটা ওর ফিউচার লাইফে অনেকটা ওকে হেল্প করবে। Thank you.
আপনি কি এর আগে এসেছেন? এবার প্রথম। আচ্ছা, একটু কথা বলুন বিষয়ে।
এ ধরনের সামাজিক অনুষ্ঠানের মধ্যে আসলে যেমন তাদের মেধা বিকশিত হওয়ার একটা সুযোগ তৈরি হয়, একই সঙ্গে বিভিন্ন অন্যান্য বাচ্চাদের সঙ্গে সোশ্যাল কন্ট্যাক্টে আসলে তাদের সামাজিকতা বোধটা ডেভেলপড হয় আর কি।
এই দৃশ্যের মধ্যে কি আঁকছো?
আমি একটা গ্রামের বিভিন্ন চিত্রের ছবি আঁকতেছি।
দাঁড়িয়ে আছে একটা আমি, একটা আমার বাবা, আর আর পাশে আমার মা।
কেমন আছেন? একটু ভিডিও করি।
আপনারা জানেন এদের সহযোগিতা ছাড়া কিন্তু আমাদের অনুষ্ঠান আমরা সফল করতে পারলাম পারলাম পারতাম না। তা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। এবং স্পন্সর আছে আমাদের অনেক এখানে আজকে স্পন্সরদের স্পন্সর যারা আছে তাদের ইয়েটাও আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি এখানে লাগানো। এলবি টপসান এরাও আমাদের স্পন্সর করছে, তাদেরকেও আমাদের পক্ষ থেকে, আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, জিনিসপত্র একটু ফোন দিয়ে জানান।
আমি গতকালকে চিত্রাঙ্কন প্রতিযোগিতাতে দেখেছি।
আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। আমার নাম আরিশা নাওয়ার নোহা। আমি একটা আমি হলো একটা কবিতা বলবো, নাম কষ্ট নিবে কষ্ট, কষ্ট নিবে কষ্ট।
আমি একশো আঠারোর পক্ষ থেকে আসছি।
আর যদি বলতেই হয়, আজকে আসলে মহল্লাটা হচ্ছে যে একদম বলা যায় নারীর টান, বাট আজকে মহল্লাবাসীকে পেয়ে মনে হচ্ছে যে সেই চিরচেনা পরিবেশ, সেই সবকিছু আপন যে জায়গাটা লাগে, আপনের যেই টান আজকে ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগছে সবার সাথে আরেকবার দেখা হয়ে, সব পরিচিত মুখ, সবাইকে, সব সম্মানিত আমার গুরুজন যারা আছেন এই মহল্লায়, সবাইকে, সবার সাথে দেখা হতে পেরে, ছোট ভাই বোনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে দেখা হতে পেরে আমি খুবই আনন্দিত।
খুব ভালো লাগছে এই মেলায় এসে, প্রতি বছরই হচ্ছে এখানে।
সবাইকে আমরা সান্নিধ্য পেয়েছি, এর জন্য আমি অশেষ ধন্যবাদ। আর ভরপুর আমাদের মা আমাদের আজকের অনুষ্ঠান মিলন মেলা, যেন এক আনন্দের মেলা, জোয়ার বয়ে গেছে। এই এটা এটা আমি সত্যি আমি অভূতপূর্ব, আমি আমি অভূতপূর্ব আমি হয়ে গেছি।
এই অভিজ্ঞতা ভাষায় বর্ণনা করা খুব কঠিন, খুব আনন্দ হচ্ছে, একই সাথে আমি খুবই আবেগপ্রবণ। এত পুরনো মানুষদেরকে দেখতে পাচ্ছি, অনেক মানুষ যারা আমাদের আইডল ছিল যখন আমরা ছোট ছিলাম, তারা সবাই এখানে আছে। এতদিন পর, এত বছর পর তাদের মাঝে ফিরে এসেছি। এই যে হাসি, এই যে অভ্যর্থনা, এটা ভুলে যাওয়ার না।
যে এত প্রতিভা আছে, মানে সেটা কখনো ভাবিনি।
মেলাকে আমরা, আমাদের এই মেলাকে আমরা বলতে চাই মিলন মেলা। এই মিলন মেলায় আজকে এই মুহূর্তে পেয়ে গেলাম রত্নাপা, রিনাপা, সবাইকে।
এত সুন্দর আনন্দ মেলা এবং আমাদের রিসেন্টলি বিজয় দিবস গেল, বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট একটু বক্তব্য রাখি। তো সবাই আমরা যেন আসি, সবাই এই আনন্দটা উপভোগ করি। এই মিলন মেলা যেন শত শত বর্ষ ধরে আমাদেরকে এইভাবে একত্রিত করে রাখে।
আচ্ছা ঠিক আছে, আমি
আচ্ছা
ভালো।